আদাব, নমস্কার মৎস্য চাষী ভাইরা, কেমন আছেন? আমি জয়বণিক উপজেলা মৎস্য অফিসার হিসেবে কুমিল্লা জেলায় কর্মরত আছি। আজকে আপনাদের সাথে আলোচনা করব স্বল্প বিনিয়োগে অল্প পুঁজিতে সরপুঁটি মাছ চাষ। যারা আপনার নতুন মৎস্য চাষী, যাদের আপনার মানে অল্প সময়ের জন্য 4 থেকে 5 মাস মেয়াদী মাছ চাষ করতে চাচ্ছেন, যাদের পূর্বে কোনো মাছ চাষের অভিজ্ঞতা নেই, বাংলা মাছ চাষ করতে চাচ্ছেন, তারা এই মডেলটি ফলো করতে পারেন, বাংলা মাছের সাথে সরপুঁটি মাছ চাষ। তাহলে চলুন শুরু করা যাক। সরপুঁটি মাছ চাষ করার আগে প্রথমে আপনাকে সরপুঁটি সম্পর্কে জানতে হবে। বর্তমানে যে সরপুঁটিটি চাষ হচ্ছে এটি কিন্তু আপনার অনেকে রাজপুঁটি বলে থাকেন বা থাই সরপুটি যেটির নাম, যেটি 1977 সালে থাইল্যান্ড থেকে বাংলাদেশে চাষাবাদের জন্য আনা হয়েছে। এখন সরপুঁটি মাছ চাষ করার আগে সরপুঁটি মাছের বৈশিষ্ট্য আপনাকে জানতে হবে, এটি কেমন মাছ। দেখুন, সরপুঁটি মাছ কিন্তু আপনার রুই জাতীয় মাছের, কার্প জাতীয় মাছের মধ্যে পড়ে এবং এটি হলো গিয়ে সর্বভুক, মানে সকল ধরনের খাবার খায়, কিন্তু এদের যে মেন খাদ্য সেটা হলো গিয়ে বিভিন্ন ধরনের উদ্ভিদ কণা। বিভিন্ন ধরনের পুকুরের মধ্যে যে আপনার বিভিন্ন শ্যাওলা বা বিভিন্ন ছোট ছোট পানা থাকে, বিভিন্ন উদ্ভিদজাত কণা থাকে, সেগুলো খেয়েই তারা কিন্তু জীবন ধারণ করে থাকে। এবং আমাদের যে পুকুরের যে কন্ডিশনগুলো, বিভিন্ন বিভিন্ন সময় বিভিন্ন ধরনের শ্যাওলা জমে যায়, বিভিন্ন ছোট ছোট উদ্ভিদ কণা থাকে, এগুলোর জন্য সরপুঁটি চাষটা কিন্তু এখানে চাষের উপযোগী। তার মানে যাদের পুকুরগুলো, আপনাদের পুকুরগুলো যদি এই কন্ডিশনে থেকে থাকে, আপনারা কিন্তু নির্দ্বিধায় সরপুঁটি মাছ চাষ করতে পারেন। সরপুঁটি মাছ চাষ করার আগে কি করতে হবে, আমাদেরকে পুকুরটা রেডি করতে হবে। পুকুর প্রস্তুতি সম্পর্কে আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে, সেগুলো দেখে নেবেন। পুকুরটা সুন্দরভাবে প্রস্তুত করবেন। পুকুরে যদি কোনো ধরনের আপনার আগের মাছ থেকে থাকে, সেগুলো রোটেনন বা গ্যাস ট্যাবলেট প্রয়োগ করে মাছগুলো মেরে ফেলবেন। রোটেননটা কেমন প্রয়োগ করবেন, প্রতি শতাংশে প্রতি ফুটের জন্য 20 গ্রাম করে রোটেননটা প্রয়োগ করবেন। তারপর কিছুক্ষণ পর জাল টেনে মাছগুলোকে ওলট পালট করে দিবেন। তারপর মাছগুলোকে ধরে ফেললেন। ধরে ফেলার পর হলো গিয়ে পুকুরে যদি কোনো ধরনের আপনার জলজ আগাছা থেকে থাকে সেগুলো পরিষ্কার করবেন। এছাড়া যদি হালকা কোনো জলজ আগাছা থেকেও থাকে, সেগুলো কিন্তু আপনার, যেহেতু আমরা সরপুঁটি মাছ চাষ করব, সরপুঁটি মাছের খাবার হিসাবে সেগুলো ব্যবহার হবে। এবং পুকুরে যথারীতি আপনার চুন প্রয়োগ করবেন। চুন প্রয়োগ করার 4 থেকে 5 দিন পর সার প্রয়োগ করবেন। মনে রাখবেন, যেহেতু আজকে আমাদের ভিডিওটা কি স্বল্প বিনিয়োগে অল্প পুঁজিতে সরপুঁটি মাছ চাষ, এখানে আমরা আজকে যে চাষটা করবো সার নির্ভর মাছ চাষ, মানে প্রাকৃতিক খাবার নির্ভর মাছ চাষ। প্রাকৃতিক খাবার নির্ভর মাছ চাষ করতে হলে অবশ্যই সারটাকে পর্যাপ্ত দিতে হবে। মাছটা ছাড়ার আগে পুকুরে আপনার পর্যাপ্ত হলো গিয়ে জৈব সার দিয়ে দিবেন। জৈব সার হিসাবে আপনারা হলো গিয়ে সরিষার খৈল দিতে পারেন। এটা কিন্তু মাছটা আমরা এখনো ছাড়ি না, ছাড়ার আগে প্রতি শতাংশে 500 গ্রাম হারে আপনার সরিষার খৈল, সাথে হলো গিয়ে আপনার 250 গ্রাম ইউরিয়া এবং হলো গিয়ে আপনার 100 গ্রাম টিএসপি। এটা হলো গিয়ে আপনার 3 থেকে 4 দিন হলো গিয়ে মিক্সড করে পচিয়ে তারপরে হলো গিয়ে পুকুরে দিবেন। তারপরে 3-4 দিন পর দেখবেন পুকুর পর্যাপ্ত সবুজ হয়ে গেছে, তখন মাছগুলোকে আপনি ছাড়বেন। এখন আমরা আসি শতাংশে আমরা কয়টা মাছ ছাড়বো। দেখুন, আমরা যে আজকে চাষাবাদটা করতেছি এটা কিন্তু সম্পূর্ণ মানে বাণিজ্যিক, তেমন কিন্তু বাণিজ্যিক পদ্ধতি না। এটা হলো গিয়ে আমরা যেহেতু আমাদের নতুন চাষি, মাছের একটা অভিজ্ঞতা নেওয়ার জন্য আমরা সার ভিত্তিক মাছ চাষ করতেছি, কিন্তু অবশ্যই সেখানে আপনি লাভবান হবেন।
তাহলে এখানে আপনার রুই জাতীয় যেহেতু মাছ আমরা চাষ করব, রুই জাতীয় মাছের ক্ষেত্রে আমরা জানি 35 কেজি মাছের উৎপাদন, 35 থেকে 40 কেজি, যদি আপনার সকল ব্যবস্থাপনা ভালো থাকে এবং বাইরের ফিড খাওয়ান, যেহেতু আমরা কোনো বাইরের ফিড খাওয়াচ্ছি না, আমাদের কিন্তু এত প্রোডাকশন করা সম্ভব না, আমরা ধরে নিব আমরা 25 কেজি উৎপাদন করতে পারবো। এখন 25 কেজি উৎপাদন করার ক্ষেত্রে এক্ষেত্রে আপনি একক সরপুঁটি চাষ করবেন না, রুই জাতীয় মাছের সাথে করবেন। রুই জাতীয় মাছের সাথে ধরেন আপনি সরপুঁটি দিতে পারেন আপনার ছোট সাইজের হলো 60 থেকে 70টি, 60 থেকে 70টি যদি দেন তাহলে সেগুলো সাধারণত আপনার 4 থেকে 5 মাসে বা আপনার 4 মাসে মোটামুটি 100-150 গ্রাম কিন্তু চলে আসে। তার মানে 100-150 গ্রাম করে যদি আসে তাহলে 70টা মাছ থেকে আমরা কিন্তু প্রায় 12 কেজির মতো এরকম পাবো। এর সাথে আপনি রুই মাছ দিতে পারেন হলো গিয়ে আপনার শতাংশ প্রতি রুই মাছ দিতে পারেন আপনি 5টি, মৃগেল দিতে পারেন আপনি 3টি, তারপর সিলভার কার্প হলো গিয়ে শতকে 2টি, গ্রাস কার্প 1টি এবং হলো গিয়ে আপনার কার্পও 1টি। এরকম রুই জাতীয় মাছ হলো গিয়ে আপনি আপনার 9 থেকে 10টি এরকম হারে আপনি দিতে পারেন, দিয়ে আপনি মাছটা সেখানে ছাড়তে পারেন। ছাড়ার পর এখন হলো গিয়ে আমাদের পরিচর্যা করতে হবে। পরিচর্যা হলো গিয়ে কি, আমাদের পুকুরে পর্যাপ্ত আপনার প্রাকৃতিক খাবারের মজুত রাখতে হবে। যেহেতু মাছ ছাড়ার আগে আমরা কিন্তু আপনার জৈব সার সরিষার খোলে একটা ডোজ করেছিলাম, সেটা কিন্তু এখন পর্যন্ত সবুজ আছে। তো মাছটা দেওয়ার পর সেগুলো কিন্তু প্রতিনিয়ত খাবে। সিলভার কার্প, তারপর হলো আপনার কাতলা, সরপুঁটি, এই মাছগুলোর কিন্তু প্রিয় খাবার হইল গিয়ে এই ফাইটোপ্লাঙ্কটন এবং জুপ্লাঙ্কটন শেষ হয়ে যাবে। তখন এখন আপনার প্রতি সপ্তাহে, আমি সপ্তাহে বলবো না, আপনার সপ্তাহের যে ডোজটাকে আপনি দুই ভাগে করবেন, মানে 3 থেকে 4 দিন পর পর রাসায়নিক সারের একটা ডোজ করবেন। এবং সবসময় মনে রাখবেন সারের ডোজ করতে হয় পুকুরে প্রাকৃতিক খাবারের অবস্থা বুঝে, পুকুরে জলাশয়ের পরিস্থিতি বুঝে। বারবার আমি কিন্তু বলছি, আপনার ধরেন আপনি মাছ ছাড়লেন, পুকুরটা পর্যাপ্ত এখন পর্যন্ত সবুজ আছে, ঘন সবুজ, কোনো ধরনের সার দিবেন না। ঘন সবুজ থেকে যখন কমতে কমতে হালকা সবুজ হবে বা বাদামি সবুজ হবে তখন আপনি সারটা দিবেন। 3 থেকে 4 দিন পর সার কি দিবেন? ইউরিয়া সার দিবেন হলো গিয়ে শতাংশ প্রতি 80 গ্রাম এবং টিএসপি দিবেন 40 গ্রাম। এটা 3 থেকে 4 দিন পর। আর যদি আপনি সপ্তাহে দেন তাহলে হলো গিয়ে 120 গ্রাম আপনার ইউরিয়া এবং হলো গিয়ে 60 গ্রাম হলো গিয়ে আপনার টিএসপি, মানে ইউরিয়ার অর্ধেক টিএসপি দিবেন আপনি। এটা হলো গিয়ে সপ্তাহে একটা। আর যদি আপনি 3 দিন 4 দিন পর দেন, যেটা সব থেকে ভালো হবে, সেক্ষেত্রে আপনার 80 গ্রাম ইউরিয়া 40 গ্রাম টিএসপি এটা দিবেন। দেওয়ার পরে দেখবেন পুকুরটা মোটামুটি আপনার ফাইটোপ্লাঙ্কটন তৈরি হবে। ফাইটোপ্লাঙ্কটন তৈরি হওয়ার পর সেটা কিন্তু সিলভার কার্প এগুলো কিন্তু খেয়ে ফেলবে, যেহেতু সিলভার কার্পের মেন খাদ্য হলো গিয়ে এই ন্যানো প্লাঙ্কটন বা ফাইটোপ্লাঙ্কটন। কিন্তু আমাদের তো অন্যান্য মাছ আছে, সেগুলোর জন্য আমাদের জু প্লাঙ্কটন তৈরি করতে হবে। জু প্লাঙ্কটন তৈরি করার জন্য আপনি 10 দিন পর, 10 দিন পর বা 12 দিন পর আপনার সরিষার খৈলের একটি ডোজ করবেন। সরিষার খৈলের ডোজটা কিরকম করবেন? প্রতি শতাংশে 400 গ্রাম সরিষার খৈল, প্রতি শতাংশে 400 গ্রাম সরিষার খৈল আপনি 2 দিন পচাবেন, ভিজাবেন। তারপর এটার সাথে আপনি টিএসপি মিক্সড করবেন প্রায় 150 গ্রাম। 150 গ্রাম মিক্সড করার পর সেটা আরও একদিন রাখবেন, টোটাল 3 দিন হলো। 3 দিন রাখার পর পুকুরে পানিতে দেবার একদিন মানে 1 ঘন্টা আগে সাথে হলো গিয়ে আপনার 250 গ্রাম ইউরিয়া মিক্সড করে আপনি পুকুরে দিয়ে দিবেন। সাথে আপনি শতাংশ প্রতি আপনার 50 গ্রাম আপনি মোলাসেস দিতে পারেন, মোলাসেস বা রাব যেটা বাজারে পাওয়া যায় সেটা আপনি মিক্সড করে পুকুরে দিয়ে দিবেন। এটি আপনি মাসে 2 বার বা 3 বার প্রয়োগ করবেন। আমি বারবার বলছি, পুকুরে যে সারের ডোজটা প্রয়োগ করবেন অবশ্যই পুকুরের কালার, পুকুরের অবস্থা বুঝে, কারণ জৈব সারের ডোজ বেশি প্রয়োগ করা যাবে না। সরিষার খৈলের ডোজ বা বেশি যদি আপনি প্রয়োগ করেন সার হিসাবে, পুকুরে কিন্তু আপনার উকুন বা পরজীবীর সমস্যা হওয়ার একটা আশঙ্কা থেকে যায়। এটা আপনি দিবেন। দেওয়ার পর হলো গিয়ে মাছকে কিন্তু এখন তো আপনি প্রাকৃতিক খাবার দিলেন, কিন্তু আপনি যেহেতু আমরা বাইরে থেকে কোনো ফিড দিচ্ছি না, আপনি কিছু কিছু করে ফিড প্রতিদিন বা 2 দিন পর পর আপনাকে দিতে হবে, ঠিক আছে। এটা কি দিবেন? এটা হলো কি আপনি সরিষার খৈল এবং চাউলের গুঁড়া অথবা সরিষার খৈল ও গমের ভুসি, এটি দিবেন। এটা কিরকম দিবেন? 2 দিন পর পর হলো কি আপনি যদি 100 কেজি খাবার বানান, ঠিক আছে, 100 কেজি খাবার বানান, 75 কেজি আপনার হলো গিয়ে চাউলের গুঁড়া, 25 কেজি সরিষার খৈল। মানে আপনি যতটুকু খাবার বানান 25% সরিষার খৈল এবং 75% চাউলের গুঁড়া, অথবা 30% সরিষার খৈল, 70% গমের ভুসি। এটা মিক্সড করে খাবার তৈরি করে প্রতিদিন মাছের বডি ওয়েটের 5% থেকে আপনি শুরু করবেন, বিক্রির আগ পর্যন্ত 3%-এ নিয়ে যাবেন। মানে মাছের ওজন যদি আপনি 100 কেজি দেন তাহলে 5 কেজি হারে খাবার দিতে হবে। এটা 5 থেকে 4%, 3% এসে আপনার শেষ করতে হবে। এটি 2 দিন পর পর বা প্রতিদিন যদি দিতে পারেন তাও ভালো। এবং যেদিন আপনি 10 দিন পর পর সরিষার খৈলের ডোজটা করবেন, সারটা দিবেন, সেদিন আপনি কোনো ধরনের খাবার দিবেন না সরিষার খৈল। এই পদ্ধতিটা এভাবে যদি আপনি করেন তাহলে দেখা যায় আপনার 4 থেকে 5 মাসে আপনার যে সরপুঁটি মাছগুলো প্রায় 150-200 গ্রাম বা 100-150 গ্রাম কিন্তু হয়ে যাবে। বাকি কার্প মাছগুলো কিন্তু একটা মার্কেটেবল সাইজে চলে আসবে। আমি বলবো না যে খুব বেশি বড় হবে কার্প মাছগুলো, যেহেতু আপনি সরপুঁটি এখানে বেশি ছাড়ছেন। আপনার রুই জাতীয় মাছ কিন্তু, রুই মাছ কিন্তু খুব বেশি হবে না, বড় হবে না। মৃগেল মাছও কিন্তু খুব বড় হবে না। আপনার সিলভার কার্প, গ্রাস কার্প, যদি ব্রিগেড ছেড়ে থাকেন ব্রিগেড, তারপর হলো গিয়ে আপনার সরপুঁটি, কার্পু, এগুলো মোটামুটি একটু সাইজ হয়ে যাবে। আর মাঝে মাঝে আপনার সপ্তাহে একদিন হলো গিয়ে আপনার চাউলের গুঁড়া এবং গমের ভুসি, শুকনা খাবারগুলো পানির উপরে উপরে ছিটিয়ে দিবেন। এই ছিটিয়ে দিলে দেখবেন যে বিভিন্ন ধরনের উপরে মাছগুলো এগুলো টেনে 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 খাবে। এই হলো গিয়ে মূলত আপনার স্বল্প বিনিয়োগে মাছ চাষ। এভাবে যদি আপনি মাছ চাষ করেন তখন হলো গিয়ে 4-5 মাসে মাছগুলো বিক্রি করতে পারেন। এছাড়া আপনারা 2-3 মাস পর বা 3-3.5 মাস পর দেখবেন হলো গিয়ে কিছু কিছু মাছ মার্কেটেবল সাইজে চলে আসবে, মানে বড় হয়ে যাবে, সিলভার কার্প বা আপনার গ্রাস কার্পগুলো, তখন সেগুলো ধরে আপনি বিক্রি করে দিবেন।
যদি মনে করেন আপনি 12 মাস মেয়াদি এটি করবেন, বছরে 2-3 বার ফলন করবেন, তাহলে কিন্তু আপনি সমহারে কিছু বড় সাইজের যে মাছগুলো বিক্রি করলেন ওই সাইজের একটু চারাপোনা, একটু বড় সাইজের চারাপোনা সমসংখ্যক আপনি ছাড়বেন। আর যদি মনে করেন না আমি 5 মাস মেয়াদি করবো, আমি আর চাষ করবো না, তাহলে আর ছাড়ার দরকার নেই। বাকি তখন এই সিলভার কার্প, গ্রাস কার্প যেগুলো বড় হয়ে গেল এগুলো যদি আপনি বিক্রি করে দেন, বাকি মাছগুলো বড় হওয়ার সুযোগ পাবে। আর যদি বছর মেয়াদি আপনি এরকম ভাবে করেন, কয়েকবার ফলন করেন, তাহলে যে যত সংখ্যক ধরেন আপনি 20টা সিলভার কার্প, 20টা আপনি যে 10টা কাতল আপনি বিক্রি করছেন, এরকম সমসংখ্যক সিলভার কার্প কাতল আপনি দিয়ে দিবেন। পরবর্তীতে যখন আপনি 5 মাস পর সম্পূর্ণ মাছ বিক্রি করেন, এগুলো মাছগুলো বিক্রি করবেন না, বাকিগুলো সরপুঁটি বা বাকি রুই জাতীয় মাছগুলো আপনি বিক্রি করে দেবেন। এভাবে আংশিক আহরণ পদ্ধতিতে যদি মাছ চাষগুলো করেন তাহলে আপনি একটি ভালো ফলন আপনার পুকুর থেকে আশা করা যায় আপনি পাবেন। আর এছাড়া হলো কি আপনার আমার বিভিন্ন ভিডিওগুলো আছে, বিভিন্ন প্রশিক্ষণ আছে। সাধারণত স্বল্প সময়ে কিন্তু এত কিছু বলাও যায় না। বিভিন্ন প্রশিক্ষণ নিয়ে মাছ চাষের এই খাবারগুলো, যে আপনি খাবারগুলো তৈরি করবেন, ঠিক আছে, বিভিন্ন সারের ডোজগুলো করবেন, এগুলো কিন্তু প্রতিটা মাত্রা আছে এবং প্রতিটা আলাদা আলাদা আমার ভিডিও আছে। এই ভিডিওগুলো দেখে নেবেন, দেখে নিলে আপনারা অনেক কিছু জানতে পারবেন। সর্বোপরি আমি মনে করি আজকের ভিডিও থেকে আপনাদের কিছু হলেও আপনি শিখতে পারছেন। যদি মনে করেন আমার চ্যানেলটি আপনাদের জন্য উপকার হচ্ছে, আপনাদের মাছ চাষের জন্য উপকার বয়ে নিয়ে আসতেছে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কোনো ধরনের কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আদাব, নমস্কার, ভালো থাকবেন সবাই।